পিরিয়ড মিস কিন্তু প্রেগন্যান্সি টেস্ট নেগেটিভ, এই নিয়ে আমি হাজারো কমেন্ট পেয়ে থাকি দিদি ভাইদের কাছ থেকে। হরমোনের সমস্যাতেও কিন্তু পিরিয়ডটা মিস হতে পারে। তাই পিরিয়ড মিস হওয়ার পরে প্রেগন্যান্সি টেস্টের রিপোর্টে নেগেটিভ এলে হতে পারে হরমোনের সমস্যার কারণেও তোমার পিরিয়ড মিস হয়েছে। পিরিয়ড 2 থেকে 3 সপ্তাহের বেশি পিছিয়ে গেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, যা আমি প্রত্যেক কমেন্টে কিন্তু তোমাদের রিপ্লাই দিয়ে থাকি। তোমার যদি পিসিওডি থাকে তাহলেও কিন্তু পিরিয়ড নির্দিষ্ট তারিখের থেকে অনেকটাই পিছিয়ে যেতে পারে। পিরিয়ড যত দেরিতে হয় এই লক্ষণগুলো কিন্তু বাড়তে থাকে, যেরকম প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম। এর ফলে যদি তুমি বেবি প্ল্যানিং করার জন্য নিয়মিতভাবে শারীরিকভাবে মিলিত হয়ে থাকো, সেই ক্ষেত্রে কিন্তু ওই কারণটাই মাথায় আসে যে পিরিয়ড মিস হওয়ার কারণ। পিরিয়ড যখন মিস হয় আমরা মহিলাদের মাথায় কিন্তু একটা চিন্তা আসে যে আমাদের এই মাসে প্রেগন্যান্সিটা হয়তো বা কনসিভ হয়েছে, কিন্তু আমরা যখন টেস্ট করতে যাই তখনই কিন্তু অনেক সময় নেগেটিভ রেজাল্ট আসে, বা পজিটিভ আসলে তো কোনো কথাই নেই, কংগ্রাচুলেশন তুমি মা হতে চলেছ। আর নেগেটিভ আসলে কিন্তু মনের মধ্যে অনেক ধরনেরই প্রশ্ন আসে। প্রত্যেক মাসে কিন্তু আমাদের এই মাসিক চক্রটা নির্দিষ্ট সময়ে বা তার একটু আগে বা পিছে হতেই পারে, এটা খুবই স্বাভাবিক। তবে অনেক সময় দেখা যায় পিরিয়ড মিস হচ্ছে, অথচ যখন প্রেগন্যান্সি টেস্ট কিটের মাধ্যমে টেস্ট করলেও ফলাফল নেগেটিভ আসছে, অথচ প্রি পিরিয়ডের সাথে প্রি প্রেগন্যান্সির বহু ধরনের সাদৃশ্য দেখা যায়, যেমন মুড সুইং, পেট ফোলা, ফোলা ভাব, ক্রেভিং ইত্যাদি। পিরিয়ড যত দেরি করে হয় ততই কিন্তু এর প্রবণতাও বেশি বাড়ে। এই পিরিয়ড মিস হওয়ার পেছনেও কিন্তু অনেক ধরনের কারণ থাকে, যেরকম হরমোনের সমস্যা, পিসিওডি বা পিসিওএস নামে একটা রোগের কারণে। এক্ষেত্রে স্ট্রেসের ভূমিকাও কিন্তু অনেক বেশি। শারীরিক ও মানসিক চাপ বেশি থাকলে কিন্তু এরকম হয়, বা সন্তান ধারণ না করার জন্যই মস্তিষ্ক আর মন দুটোই সাড়া দেয়। এর ফলে ওভুলেট হয় না, আবার ওভুলেশন না হওয়ার জন্য পিরিয়ড কিন্তু দেরি হয় বা বেশ খানিকটা সময় নেয়। আবার ওদিকে প্রেগনেন্সির মতনও কিন্তু লক্ষণ দেখা যায়। যারা আর কি থাইরয়েড, ডায়াবেটিসের মতো ওষুধ খায় তাদেরও কিন্তু এই পিরিয়ডটা দেরি করে আসতে পারে। পিরিয়ড না হওয়ার কারণ হিসাবে ওষুধ মারাত্মকভাবে দায়ী, স্টেরয়েড জাতীয় ভীষণ রিস্কি ওষুধ। আরেকটা যে কারণ হচ্ছে সেটা হলো মেনোপজ। 52 বছর বয়সে মেনোপজের সম্ভাবনা দেখা দিতে শুরু করে। আবার 40 বছর বয়সেও কিন্তু কোনো মহিলার মেনোপজ হতে পারে। প্রি মেনোপজের সময় কিন্তু নিয়মিত পিরিয়ড না হওয়ার সম্ভাবনাও ডেকে আনে, আবার ঝুঁকিপূর্ণভাবে কিন্তু প্রেগনেন্সিও নিয়ে আসে।
তো বন্ধুরা, এগুলো ছিল কিছু লক্ষণ যেটা দেখলে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে। তোমাদের যখন পিরিয়ডটা মিস যাবে তখন 7 দিন পরে টেস্ট করলে নেগেটিভ আসলো, তার আরও 7 দিন পর আবার টেস্ট করে দেখো, যদি আবারও নেগেটিভ আসে অবশ্যই তোমরা ডাক্তারের পরামর্শ নাও। এটা নিয়ে গাফিলতি করলে কিন্তু তোমাদেরই ক্ষতি হবে। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তখন তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.